আসেন ম্যাডাম।
এই দাঁড়া, এই তোর কত বড় সাহস, হ্যাঁ তুই দেরি করে এখানে আসলি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
ম্যাডাম, আমি আপনার নতুন ড্রাইভার।
কি ড্রাইভার? মানে আমি জীবনে তো শুনি নাই যে কোনো মহিলা ড্রাইভার হয়। এই তুমি ড্রাইভার হবে কি করে?
ম্যাডাম, আমি আপনার আব্বার কাছে গেছিলাম একটা চাকরির জন্য, আর স্যার যখন শুনলো যে আমি গাড়ি চালাতে পারি, তাই স্যার বললো যে তুমি আজ থেকে আমার মেয়ের গাড়ি চালাও, তাই আমি নতুন ড্রাইভার আপনার।
How funny, মানে আজকাল আমাকে এটাও দেখতে হচ্ছে এরকম একটা বৃদ্ধ মহিলা, সেও নাকি আবার গাড়ির ড্রাইভার। এনিওয়ে, আমার বাবা যেহেতু তোমাকে রেখেছে তাহলে আর তো আমার কিছু বলার নাই। বাট একটা কথা, এই তোমার কাপড় চোপড়ের এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার কাপড় চোপড় তো নোংরা কেন? শোনো, একটা কথা বলে রাখি, আমার বাবা যেহেতু তোমাকে আমার ড্রাইভার হিসেবে রেখেছে, আমার ওয়ে মতো তোমাকে চলতে হবে, ঠিক আছে? আমার একটা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে তোমাকে চলতে হবে। এরকম ফকিন্নি মার্কা কাপড় চোপড় না, এভাবে চলবে না।
জি ম্যাডাম, আজকে তো আমি এটা পরে চলে আসছি, আমি কোনো শাড়ি নিয়ে আসিনি। তো ম্যাডাম আপনি চিন্তা করেন না, আমি কালকে থেকে ভালো কাপড় পরে আসবো।
দেখো, তোমার আজকে ফার্স্ট ডে, তাই আমি তোমাকে কিচ্ছু বললাম না, বাট যেটা আমি বলছি মাথায় ভালো করে ঢুকায় রাখো। আমার সাথে চলতে হলে না স্ট্যান্ডার্ড মেনটেন করে চলতে হবে। এরকম ফকিন্নি মার্কা নোংরা কাপড় চোপড় পরে আমার সামনে যদি কালকে তুমি আসছো তাহলে তোমার খবর আছে। এই গাড়িতে আমি উঠতে দিব না। চলো।
জি ম্যাডাম। গাড়িটা যে কোন সময় নষ্ট হইলো, নষ্ট হওয়ার সময় পাইলো না।
হ্যালো,
আসসালামু আলাইকুম ম্যাডাম।
এই তুই কোথায় আছিস? আর কোথায় মরে পড়ে আছিস? তোকে আমি কতবার করে বলছিলাম যে আজকে আমার একটা পার্টি আছে, আমার ফ্রেন্ডের সাথে বের হব, আর তুই এখন আসতেছিস না? কোথায় তুই?
ম্যাডাম, হঠাৎ করে রাস্তায় গাড়িটা নষ্ট হয়ে গেছে, গাড়িটা আমি ঠিক করার চেষ্টা করতেছি, গাড়িটা ঠিক হইলে আমি চলে আসতেছি ম্যাডাম।
এর জন্য মহিলা মানুষের কোনো কাজে রাখতে না, আসছে ড্রাইভারগিরি করতে। আমার বাবা যে কি রাখলো একটা আমার জন্য। তুই 5 মিনিটের মধ্যে আমার বাড়ির সামনে, 5 মিনিট।
জি ম্যাডাম, আসতেছি।
হ্যাঁ।
ও যাক।
আসেন ম্যাডাম, আসেন আসেন।
আয় দাঁড়া। এই তো কত বড় সাহস, হ্যাঁ? তুই দেরি করে এখানে আসলি? তোকে কতবার করে বলছিলাম অন টাইমে আমার বাড়ি গেটের সামনে থাকবি, তুই দেরি কেন করলি? আরে তোকে আমি কালকে বারবার বলছিলাম না এই কাপড় চেঞ্জ করে আসতে, এই নোংরা কাপড় ফকিন্নি কোথাকার, তুই আজকে এই কাপড় পরে আসছিস?
ম্যাডাম আমি তো আজকে বাসায় যেতে পারি নাই, আমি কাপড় চেঞ্জ করবো কখন? আপনার এখানে আসার সময় হঠাৎ করে গাড়িটা নষ্ট হয়ে গেছে, গাড়ি ঠিক হতে ঠিক হতে সময় চলে গেছে, তাই আমি কাপড় চেঞ্জ করতে পারি নাই ম্যাডাম।
এই তুই বাসায় কখন যাবি, কিভাবে যাবি, কি যাবি না, এত এক্সকিউজ শোনার টাইম না আমার কাছে নাই। আমি তোকে বারবার করে বলে দিয়েছিলাম যে আমার সাথে চলতে হলে, থাকতে হলে স্ট্যান্ডার্ড মেনটেন করে চলতে হবে, আদারওয়াইজ তুই চলতে পারবি না। আমি জাস্ট বুঝতেছি না আমার বাবা কি একটা ফকির নিয়ে আমার কপালে জুটাই দিল, মানে এরকম মহিলা মানুষ নাকি ড্রাইভার হয়।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আর এরকম হবে না। আপনি গাড়িতে আসেন ম্যাডাম, গাড়িতে আসেন।
alif, আমি চলে আসছি। আজকে না বলেছো তুমি তোমার মায়ের সাথে দেখা করাতে নিয়ে যাবে? এই যে দেখো আমি খুব সুন্দর করে রেডি হয়ে চলে আসছি, এখন দ্রুত চলো।
হ্যাঁ অবশ্যই যাব, মায়ের সাথে দেখাও করাবো, কিন্তু তার আগে তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে,
এখন আবার কি কথা, দেরি হয়ে যাবে তো, তাড়াতাড়ি চলো, পরে কথা শুনবো।
ইম্পর্টেন্ট কিছু কথা, না বললেই না।
মানে?
আমি তোমার কথা আমার মাকে বলছি, কারণ অনেকদিন যাবত তুমি আমাকে বিয়ের কথা বলতেছিলে। আমার মাকে গিয়ে আমি তোমাকে দেখাইছি, তোমার ছবি দেখাইছি, তোমার সম্পর্কে সবকিছু বলছি। মা রাজি, মাও তোমার সাথে দেখা করতে চায়, কিন্তু আমার মা এর মাঝখানে তোমার ছোট্ট একটা পরীক্ষা নিছে, আর সেই পরীক্ষায় তুমি খুব বাজেভাবে ফেল করছো।
হোয়াট? মা পরীক্ষা নিয়েছে আমার? এই কি বলতেছো তুমি? তোমার মা তো আমাকে কখনো দেখেই নাই, চিনে না, তাহলে উনি আমার কি পরীক্ষা নিবে?
একদম ঠিক বলছো। তুমি আমার মাকে চেনো না, কিন্তু আমার মা তোমাকে খুব ভালো করে চেনে, তোমার সম্পর্কে সবকিছু জানে। ওয়েট এ মিনিট, আমি ক্লিয়ার করে দিচ্ছি। মা, মা,
এই ফকিন্নি, তুই আবার আমার সামনে আসছিস? হ্যাঁ, তোকে আমি গতকালকে কি বলেছিলাম, যখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলাম, বলছিলাম আমার সামনে তুই আর কোনোদিন আসবি না, তোর চেহারা কোনোদিন দেখাবি না।
মুনা, Just shut your mouth. আর একটাও ফালতু কথা বলবা না। কাকে ফকিন্নি বলতেছো? কাকে তুই করে বলতেছো? তুমি যাকে ফকিন্নি বলতেছো সে আর কেউ না, আমার গর্ভধারিণী মা।
alif, তুমি কি পাগল হয়ে গেছো? কাকে মা বলতেছো? একটা ফকিন্নি, একটা ফকিন্নি, আস্ত ফকিন্নি। আর তুমি জানো ওকে? আমার বাবা ওকে ড্রাইভার করে রাখছিল।
আমি আর একটাও কথা শুনতে চাই না। বলছি না আমার মা, আর একটু আগে তোমাকে বলছি না ছোট্ট একটা পরীক্ষা নেওয়া হয়েছিল তোমার। কেন জানো? আমার মাকে গিয়ে যখন আমি তোমার সম্পর্কে বলছি, আমার মা আমাকে একটা কথাও বলে নাই, সে এক কথায় রাজি হয়ে গেছে। কেন জানো? কারণ আমার মা আমাকে অনেক ভালোবাসে। শুধুমাত্র আমাকে একটা ছোট্ট কথা বলছিল, সেই ছোটবেলায় তোর বাবাকে তুই হারাইছিস, অনেক কষ্ট করে তোকে মানুষ করছি, অনেক ভালোবেসে মানুষ করছি। আমি চাই না তোর জীবন সঙ্গী হিসেবে এমন কেউ আসুক যে মানুষটা আমাদের পরিবারে খাপ খাইয়ে নিতে পারবে না। এই জন্য সেই মেয়েটাকে আমি একবার পরীক্ষা করে দেখতে চাই। আমিও আমার মায়ের কথায় রাজি হয়ে গেছিলাম, কারণ এটা দেখা তো আমারও দরকার ছিল। আর এই জন্য আমার মা তোমার ওখানে ড্রাইভার হিসেবে চলে যায়। তারপরে কি হয়েছে না হয়েছে সেটা তুমি খুব ভালো করে জানো।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস বাবা। ও শুধু আমার পরিবারে কেন, কোনো পরিবারে এই যায় টিকতে পারবে না। কারণ এরকম একটা অহংকারী মেয়ে মানুষকে তো মানুষ বলে গণ্যই করে না, মানুষকে ছোট লোক ফকিন্নি, এছাড়া তোর মুখে কোনো শব্দই নাই। মানুষের গায়ে হাত উঠাইতে একটু মাত্র দ্বিধাবোধ করে না। এই মেয়ে আমার পরিবারে তো কখনোই না।
না মা, তুমি চিন্তা করো না, আমি তোমার কথার বাইরে আজও পর্যন্ত কখনো যাই নাই, আজকেও যাব না। হ্যাঁ, আমি তোমার কথার বাইরে গিয়ে ওকে ভালোবাসছিলাম ঠিকই, কিন্তু তুমি আমাকে ভুল প্রমাণিত করছো। এরকম অহংকারী মেয়ের আমার বাড়িতে অনেক দূরের কথা, কোনো বাড়িতেই জায়গা হবে না, অন্তত বউ হিসেবে। এরকম মেয়েকে আমি চাই না। মা, তুমি আমার চোখ খুলে দিচ্ছ, তোমাকে অনেক ধন্যবাদ। ওই যে কথায় আছে না, মা আছে তো দুনিয়ার কোনো চিন্তা নাই। আর এই যে তুমি এখনো বলতেছি সময় আছে, ভালো হয়ে যাও, মন থেকে অহংকার ঝেড়ে ফেলো, মানুষকে সম্মান করতে শেখো। মানুষকে যদি তুমি ভালোবাসো, সম্মান করো, তাহলে তুমিও সম্মান পাবা, ভালোবাসা পাবা। কথাটা যেন মাথায় থাকে। আর বিয়ের কথা বলতেছো, তোমার সাথে বিয়ে তো অনেক দূরের কথা। আজকের পর থেকে তোমার সাথে আমার যে সম্পর্কটা ছিল সেইটাও শেষ। তোমার চেহারাটাও আমি আর দেখতে চাই না। নেক্সট টাইম আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টাও করবা না। চলো মা।
এই, কে তুমি? ওঠো। এখানে কি করতেছো? চোর টোর নাকি? কোথায় থেকে চলে আসছো তুমি?
না না, আপনি আমার ভুল বুঝতেছেন ভাইয়া।
আবার বলে আমি ভুল বুঝতেছি। তুমি যদি চোর না হও তাহলে আমার বাড়ির ভিতরে কি করতেছো? কে তুমি? আমি তো তোমাকে চিনি না। কোথায় থেকে চলে আসছো তুমি? এই মারো মারো,
আমার কথাটা শুনেন।
জি মালিক, ডাকছেন আমারে?
এই এটা কি? আমার বাড়িতে কি করতেছে? তুমি কি করো?
না না মালিক, আমার ছোট বোন।
ছোট বোন আমার এখানে কি করতেছে?
আসলে হয়েছে কি মালিক, আমার ছোট বোন এই বাসায় লই আইছে ছোট বোন রে, ওই যে পরীক্ষা দিব, কি যেন পরীক্ষা বোন, কি পরীক্ষা?
বিসিএস পরীক্ষা।
ও বিসিএস পরীক্ষা। হয়েছে কি মালিক, আপনি তো জানেন আমি বস্তিতে থাকি, বস্তিতে সপ্তাহে 4 দিন কারেন্ট থাকে, 3 দিন থাকে না। আমার বোনটা পড়তে পারে না। আর ওই যে মোমবাতি কন, তারপর ওই যে তেল কিনে বাতি জ্বালায় পড়ামু, এইটার সামর্থ্য আমার নেই, আপনি খুব ভালো করে জানেন। এই জন্য এই বাড়িতে লই আইছিলাম। এই বাড়িতে তো সবসময় কারেন্ট থাকে, সবসময় জাঁকজমক, এই জন্য আনছিলাম যে আমার বোনটা একটু পড়বো আর কি। হ্যাঁ, মালিক আপনি কিছু মনে করেন না, আমার উপর রাগ করেন না মালিক। এই তোর না কইছি তুই ওই সোফায় বসবি না, সোফায় কেন বসছস? এই দেখ না মালিক রাগ করছে, মাফ করে দেন মালিক।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা তোমার বোন, এটা তো আমি জানতাম না। বাই the way, তোমার বোন বিসিএস পরীক্ষা দিচ্ছে, ব্যাপারটা শুনে একটু অবাক হয়েছি কিন্তু খুশি হয়েছি। ঠিক আছে, সমস্যা নেই, বললাম তো। It's okay.
এই তোর না আমি কইছিলাম এই বাড়িতে এসে সুন্দরভাবে বসে পড়াশোনা করবি, তুই না করে কি কইছস? ওই সোফায় বসছস, সোফায় কেন বসছস? দেখ না মালিক রাগ করলো, এখন যদি আমার চাকরি চলে যায় তোর জন্য কি করবো না এখন? হেই যা তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, পড়া যা, যা, যা কইতেছি। আসুন বাড়িতে সুন্দরভাবে পড়তে বসবি কিন্তু, ফাঁকিবাজি করবি না। সামনে তোর পরীক্ষা, ভালো করে পড়ে পড়াশোনা করে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে পাশ করতে হইব কিন্তু।
আরো এখানে কিছু টাকা আছে আর লিস্টে লেখা আছে যে আসলে কি কি লাগবে আমার। তুমি বাজারে যাও, গিয়ে সবকিছু কিনে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি হাতের কামটা শেষ করে যাইতেছি।
ঠিক আছে।
Okay sir.
স্যার, আপনি বাজার থেকে যে জিনিসপত্র আনতে কইছিলেন সবকিছু লয়ে আইছি স্যার। এই যে লিস্ট আর কিছু টাকা পাচ্ছে স্যার।
বাহ, সবকিছু নিয়ে আসছো?
জি স্যার, সবকিছু লয়ে আইছি।
কোথায় রাখছো?
ওই রান্ধন ঘরে রাখছি স্যার।
রান্নাঘরে। এক কাজ করো, ওগুলো তুমি তোমার বাসায় নিয়ে চলে যাও।
কি কইতেছেন স্যার? ওইগুলো আমি কেন লয়ে যাবো স্যার?
হ্যাঁ, এগুলো তুমি তোমার বাসায় নিয়ে যাবে। তুমি না আমাকে বললা যে তোমার বোন ঠিক মতো পড়াশোনা করতে পারতেছে না, কারণ তোমরা যে বস্তিতে থাকো সেখানে প্রচুর লোডশেডিং হয়, কারেন্ট থাকে না, তোমাদের বাড়িতে এমন কোনো ল্যাম্পও নাই যেটা দিয়ে তোমার বোন পড়াশোনা করতে পারে। এই জন্য এই টুকিটাকি জিনিসগুলো আমি কিনতে পাঠিয়েছিলাম তোমাকে। এগুলো তুমি তোমার বাড়িতে নিয়ে যাও। ল্যাম্প আছে, আরো বেশ কিছু জিনিস আছে, এগুলো দিয়ে তোমার বোন খুব সুন্দরভাবে পড়তে পারবে।
কি কইতেছেন স্যার? সত্যি আপনি কইতেছেন? আমি না বিশ্বাস করতে পারতেছি না স্যার। কিন্তু স্যার আপনি আমগোর লাগে কেন এত কিছু করতেছেন স্যার?
আসলে তোমার বোনের মতো আমারও একটা ছোট বোন ছিল। ছোট থেকে ওর পড়াশোনার প্রতি অনেক ঝোঁক ছিল, অনেক পড়াশোনা করার ইচ্ছা ছিল। আমাদেরও সবার শখ ছিল যে ও যতটুকু পারে, যেটা করতে চায় সেভাবে ওকে পড়াশোনা করাবো। কিন্তু হঠাৎ করে একটা রোড অ্যাক্সিডেন্টে পুরো পরিবারটাকে হারাইলাম। এখন তো আমি একা, আমার তো আর কেউ নাই। তোমার বোনকে দেখে হঠাৎ করে নিজের বোনের কথা মনে পড়ে গেছিল। আর তাছাড়াও যখন শুনলাম যে ও বিসিএস পরীক্ষা দিচ্ছে, পরের কথা অনেক মনে পড়ছে যে আমার বোনটাও এমন পড়াশোনা করতে চাইতো, হয়তো আজকে বেঁচে থাকলে ও বিসিএস পরীক্ষা দিতে পারতো। That's why, আর কিছু না। তোমার বোনের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা, ও যেন ভালো মতো পড়াশোনা করে তোমার স্বপ্নটা পূরণ করতে পারে ইনশাল্লাহ। ও এক মিনিট, এই নাও, এখানে কিছু টাকা আছে। তোমার বোনের যদি আরো কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এখান থেকে খরচ করো। আর তাছাড়াও যদি আরো কোনো টাকার প্রয়োজন হয় আমাকে বলো, সমস্যা নেই।
স্যার আপনি অনেক ভালো মানুষ, আপনার কথা আমি সারা জীবন মনে রাখুম স্যার। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। আল্লাহ আপনার ভালো করুক স্যার। আসি স্যার।
ঠিক আছে।